একদিন হজরতে মুসা আলাইহিসসালাম একটি পাহাড়ের উপর অবস্থান করছিলেন। হঠাৎ করে একটি সাপ তিনার সামনে এসে কান্না শুরু করলো। কান্না করতে করতে হারেসা নামের সাপটি সালাম দিয়ে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনার নিকট আমার একটি অনুরোধ আছে। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, আল্লাহ যাতে আমার হায়াত বৃদ্ধি করে দেয়, আমি যাতে করে আখেরি নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ক্ষমা চাইতে পারি এবং তার সঙ্গে সাক্ষাৎ করতে পারি, আমি যাতে শেষ নবীর দুয়ার বরকতে পরিপূর্ণ হতে পারি। তখন মুসা আলাইহিসসালাম একটি সাপেরও এইরকম শেষ নবীর উপর যে বিশ্বাসের ভরসা, তা শুনে মুসা আলাইহিসসালামেরও হৃদয় একেবারে নরম হয়ে গেল। তিনি নম্র হৃদয়ে সাপের জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করে দু হাত তুলে দোয়া করতে শুরু করলেন। তিনি বললেন, হে সমস্ত জাহানের প্রতিপালক, হে আমার আল্লাহ, আখেরি নবীর আগমন তো অনেক দিন দেরি, তাহলে এই সাপটি শেষ নবীর সঙ্গে সাক্ষাতের যে আশা করছে, তাহলে সে কিভাবে দীর্ঘদিন অত সময় ধরে বেঁচে থাকবে? তার এই বিনীত প্রার্থনা পূরণ করে দাও হে মাওলা, তার হায়াত বৃদ্ধি করে দাও, যাতে করে এই হারেসা সাপ আখেরি নবীর কাছে ক্ষমা চাইতে পারে। মুসা আলাইহিস সালামের কান্না জড়িত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিলেন। তৎক্ষণাৎ আকাশ থেকে একটি গায়েবী আওয়াজ ভেসে এলো, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করেছি, হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম, সে আখেরি নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং নবীর সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করবে। হারেসা সাপটি আল্লাহ তাআলার এই আওয়াজ তার নিজের কানে সুস্পষ্টভাবে শুনতে পেল এবং সাপটি আলহামদুলিল্লাহ বলে অদ্য অবধি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিল। ইতিমধ্যে হারেসা সাপ অনেক বছর পর একদিন শুনতে পেল আল্লাহর শেষ নবী পৃথিবীতে আগমনের প্রায় 40 বৎসর হয়ে গেল। এইবার হারেসা সাপটি মনে মনে সিদ্ধান্ত নিল, সে দোজাহানের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মাপ চেয়ে নেবে। কিন্তু সে জানে তার পা নেই, যেতে অনেক কষ্ট হবে। তবুও সে বুকের উপর ভর করে দীর্ঘ 6 মাস ধরে মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। নদী নালা জঙ্গল পেরোতে প্রতি মুহূর্তেই তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কেননা তার অন্তরে ছিল একমাত্র যন্ত্রণা, সেটা হলো নবীজির সামনে গিয়ে কতক্ষণে তওবা করে মাপ চেয়ে নেওয়ার যে বড় তৃষ্ণা। এই দীর্ঘ 6 মাস ধরে বুকে ভর করে পথ চলতে চলতে ক্লান্ত সাপটি পৌঁছালো মক্কায়। অত্যন্ত ক্লান্ত হওয়ার কারণে একটুকু আরাম নিতে গিয়ে কপালে জুটল দুর্ভাগ্য আর কষ্ট।
অতঃপর হারেসা সাপ বিশ্রাম নেওয়ার জন্য অজান্তেই গিয়ে থামল আবু জাহেলের বাড়ির সামনে। ক্লান্ত শরীরে বিশ্রাম নিতে নিতেই ঘুমিয়ে পড়ল হারেসা সাপ। এদিকে সকালবেলায় বাড়ির বাইরে এসে চমকে উঠল আবু জাহেল। সাপটিকে দেখা মাত্রই একটি লাঠি নিয়ে সজোরে আঘাত করতে লাগলো। সাপটি তখন মানুষের ভাষায় বলল, হে আবু জাহেল, আমাকে মারিস না রে, আমি সাপ নই, আমি সাপ নই, আমি একজন পাপী গুনাহগার বান্দা। আমি শুধু আমার নবীর সাথে সাক্ষাৎ করতে এসেছি। আমি তো তোর কোনো দোষ করিনি। তাছাড়া আমি যদি জানতাম এটা তোর বাড়ি, তাহলে এখানে আমি বিশ্রাম নিতাম না। কারণ এই রাত্রি যাপনেই আমি বুঝে গেছি তোর ভয়ে এই সীমানায় কোনো জীবজন্তু পর্যন্ত আসে নাই, তাই আমাকে মারিস না। সাপের মুখে এইরকম আওয়াজ শুনে আবু জাহেল একেবারে হতবাক হয়ে তার বিবি বাচ্চা, সেনাপতি, লোকলস্কর সবাইকে ডেকে জড়ো করে দিল। চারপাশের লোকেরা এসে অবাক হয়ে যায়। অবাক হয়ে সবাই সাপটিকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন এসেছো? তখন ক্রন্দনরত সাপটি বলল, আমি আমার প্রিয় নবীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি, আমাকে তোমরা ছেড়ে দাও, আমার নবীর কাছে যেতে দাও। কিন্তু জালিয়াতি আবু জাহেল হারেসার এই বিনীত আবেদন কোনো মতেই শুনল না, আরও জোর দিয়ে মারতে থাকে। সাপটি কান্নায় বিচ্রুম করে বলল, মারিস না রে আবু জাহেল, আমাকে একবার নবীর কাছে যেতে দে, আমাকে মাপ চাওয়ার জন্য নবীর কাছে যেতেই হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপর তোর যত মন চাই আমাকে ততই মারিস, আমি তোকে তখন কোনোই বাধা দেব না। আমার জীবন নষ্ট করিস না রে আবু জাহেল, আমাকে আমার নবীর কাছে একবার যেতে দে। তখন নির্দয় কঠোর হিংস্র আবু জাহেল মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে হিংস্র আবু জাহেল সৈন্যদেরকে ডেকে বলল, এই সাপের গলায় তাড়াতাড়ি শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো। আবারও হারেসা কান্না করে আরও বলতে লাগলো, আমাকে যতই মারার মার, শুধু একবার আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে দে। তখন আবু জাহেল তার স্ত্রীকে বলে উঠল, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মাদের নাম আসছে, মনে হচ্ছে এই সাপটি মুহাম্মাদের জন্য পাগল, এই সাপটিকে তো আর ছাড়া যাবেই না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করলো। তখন সাপটি কান্না করতে করতে বলল, এ নির্দয় আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি আখেরি নবীর কাছে যেতে না পারি তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো মাপ পাবো না, আর জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে যেতেই হবে। তুই আমাকে একবারের জন্য হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে দে। যদি আমাকে আমার নবী মাফ করে দেয়, তারপর তোর যত খুশি আমাকে ততই মারিস। তখন বেঈমান আবু জাহেল বলছে, তুই আর কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সঙ্গে আমার ঝামেলা চলছে, তাই তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য। তখন হারেসা সাহেব বলল, হে আবু জাহেল, আমি বুঝতে পারছি কেন আমাকে মারছিস। আল্লাহ তাআলার সঙ্গে বেয়াদবি করার কারণে আজ আমি শাস্তি পাচ্ছি, কিন্তু একবার, শুধু একবার আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মাফ করার সুযোগ করে দে রে আবু জাহেল। আমি তার কাছে গিয়ে যাতে ক্ষমা চাইতে পারি। যদি তিনি আমাকে ক্ষমা করেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করেন আমি নিজে থেকেই তোর কাছে ফিরে আসব। তোর যত মন চাই ততই আমাকে মারিস। সাপের এই কথাগুলো শুনে আবু জাহেলের রাগ আরও বেড়ে গেল। নির্দয় আবু জাহেল সাপটিকে আরও নির্মমভাবে মারতে লাগলো। মারতে মারতে তার স্ত্রীকে ডেকে বলল, ও বিবি, আমার লোহার চাবুকটি এনে দাও। এই সাপটি তো মুহাম্মাদের জাদুর সাপ, হয়তো আমাকে মারার জন্য পাঠিয়েছে। এটিকে সম্পূর্ণভাবে শেষ করতে হবে বলেই চাবুক দিয়ে বেধড়ক আঘাত করতে লাগলো। আঘাত করতে করতে সাপের লেজটাকেও কেটে দিল। লেজ কেটে দিয়েও ক্ষান্ত হলো না নির্দয় আবু জাহেল। বলল, সেনাপতি, লবণ গুঁড়ো করে আনো। লবণ গুঁড়ো করে আনার পর ক্ষত স্থানে লাগিয়ে দিল। সাপটি তখন ছটপট করতে করতে কাঁদতে লাগলো এবং বলল, হে আবু জাহেল, তুই আমার লেজ কেটেছিস, লবণ মাখিয়ে দিয়েছিস, এখন আমি যন্ত্রণায় আর সহ্য করতে পারছি না। তবুও একবার, শুধু একবার আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে দে, আমি তার পায়ে চুমু খেয়ে ক্ষমা চাইব, তারপরে আমি আবার তোর কাছে ফিরে আসব, আমি কথা দিচ্ছি। কিন্তু অবিশ্বাসী বেঈমান আবু জাহেল সাপের এই আর্তনাদ কোনো মতেই শুনল না, শুনল না। সাপটিকে কেটে টুকরো টুকরো করে ফেলল। অবশেষে যখন সাপটি আর সহ্য করতে পারল না, তখন মাটিতে মাথা রেখে আল্লাহর দরবারে প্রার্থনা করে দোয়া চাইল, হে আমার আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আর আমাকে ছাড়বে না। আমাকে যদি আখেরি নবীর কাছে যেতে না দেয় তবে আমার জীবন ধ্বংস হয়ে যাবে, আমি পরকালে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওগো আমার আল্লাহ, তুমি আমাকে এই দুনিয়াতে যত শাস্তি দিবার দাও, আমি তার যন্ত্রণা সহ্য করব, কিন্তু একবার, শুধু একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার সুযোগ করে দাও। এই বলে সাপটি যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে প্রাণ হারালো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরও আবু জাহেল মনের ভয় কাটাতে পারল না, কেননা তার ভ্রান্ত ধারণা, সে ভাবছে এটা মোহাম্মদের জাদুর সাপ, তাই পরবর্তী জীবিত হতে পারে। তাই অবিশ্বাসী আবু জাহেল বড় কাঠের কুণ্ডলি জেলে সাপটিকে পুড়াতে লাগলো। সাপটি পুড়তে পুড়তে একবারে ছায়ে অবশিষ্ট হলো। অবশেষে ছাইগুলোকেও একটি মাটির পাত্রে ভরে দিল, ভরে দিয়ে সংরক্ষণ করলো যেন পুনরায় সাপটি আর জীবিত হতে না পারে। এটা অহংকারী আবু জাহেলের একটি বড় চ্যালেঞ্জ যে সে যেন আর পরবর্তী জীবিত হতে না পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারিশমার কি ক্ষমতা, নির্লজ্জ আবু জাহেল জেনেও তা জানে না। তাই অহংকারী আবু জাহেল গর্বিত হয়ে উত্তেজিত গলায় তার স্ত্রীকে বলে উঠল, ও বিবি, এখন তো আমি মোহাম্মদের জাদুর সাপকে পুড়িয়ে ছাই করে ফেলেছি, এখন দেখব মোহাম্মদের জাদুর কতটা পাওয়ার, আমি মহল্লার সবাইকে দেখাবো। এই বলে আবু জাহেল প্রচার শুরু করে দিল। আবু জাহেল তার মহল্লায় ঘুরে ঘুরে সবার কাছে উচ্চ স্বরে বলছে, এই দেখো, মোহাম্মদ আমাকে মেরে ফেলার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছিল, কিন্তু আমি সেটাকে এখন নিজেই মেরে ফেলেছি, পুড়িয়ে ছাই করে দিয়েছি, এখন তার কোনো অস্তিত্ব বা ক্ষমতাই নেই। আবু জাহেল এরপর তার সৈন্যদেরকে ডেকে বিকট একটি শয়তানি হাসি দিল। হাসি দেওয়ার পর বলল, আমরা এই ছাই ভর্তি পাত্রটি নিয়ে মোহাম্মদের কাছে যাই, তাকে বলবো এই পাত্রর ভিতরে কি আছে বলো, যদি সে বলতে পারে তবে আমরা তাকে ছেড়ে দেব, আর না বলতে পারলে তাকে আমরা পিটিয়ে মেরে ফেলবো। মানে অহংকারী আবু জাহেল ভাবছে আমি প্রিয় নাবির থেকেও বড়। বলুন নাউজুবিল্লাহ। তারা সবাই মিলে পাত্রটি নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে উপস্থিত হলো। আবু জাহেল চিৎকার করে বলল, হে মোহাম্মদ, এদিকে আসো, আমি তোমার জন্য একটা পরীক্ষা নিয়ে এসেছি। এদিকে আল্লাহর হাবিব জিব্রাইল মারফতে জানকারি সারা দোজাহানের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে দেখলেন আবু জাহেলের হাতে একটি মাটির পাত্র। তারপর বিশাল মাঠের মাঝখানে সবাই উপস্থিত হলো, চারিদিকে জনতার ভিড়, মাঝখানে আবু জাহেল ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। নবীজি অত্যন্ত শান্ত, তিনি জানেন আল্লাহ তাআলা তাকে কখনোই বিপদে ফেলবেন না।
আবু জাহেলের এই সমস্ত মহল্লাবাসী সেনা সৈন্য লোক লস্কর লোকজনকে উদ্দেশ্য করে বলল, তোমরা সবাই সাক্ষী থেকো, আর এ মোহাম্মদ, তুমি যদি সত্যিকারী নবী হও তাহলে বলো এই পাত্রর ভিতরে কি আছে। যদি বলতে পারো তবে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না বলতে পারো তোমার জন্য শাস্তি অপেক্ষা করছে, নাউজুবিল্লাহ। তখন বিশ্বনবী বললেন, হে আবু জাহেল, আমি যদি বলতে পারি পাত্রের ভিতরে কি আছে তাহলে কি তুমি সত্যিই কলেমা পড়ে মুসলমান হবে? তখন বেঈমান আবু জাহেল বলল, হ্যাঁ হব, কিন্তু আমি চাই এই পাত্রর ভিতরে যা আছে তাই যেন নিজেই কথা বলতে পারে, তবেই আমি মুসলমান হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, পাত্রের ভিতরে যা কিছু আছে সে নিজেই কথা বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মাটির পাত্রের দিকে এগিয়ে গেলেন। তিনি তার শাহাদাত আঙ্গুলটি উঠিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্যের আবেদন জানিয়ে পাত্রর দিকে দৃষ্টিপাত করে বললেন, কে তুমি পাত্রের ভেতরে আছো? আমার আল্লাহর হুকুমে কথা বলো। নবীজির এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিবরাইল, আমার বন্ধু নবী পেয়ারে হাবিব যখন মাটির পাত্রর দিকে ইশারা করেছে, তুমি অতি সত্বর সেই পাত্রের ভেতরে থাকা হারেসা সাপকে পুনরায় জীবিত করে দাও। জিবরাইল আলাইহিস সালাম আদেশ মেনে সাপটিকে জীবিত করে দিলেন। আর সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, কে তুমি পাত্রের ভিতরে আছো? পাত্রর ভিতর থেকেই কথা বলো। সঙ্গে সঙ্গে প্রথমে আল্লাহু আকবার বলে পাত্রর ভেতর থেকে সাপটির কথার আওয়াজ বের হতে লাগলো। সাপটি বুক ফাটা কান্না করতে করতে বলল, হে আল্লাহর নবী, আমার নবী, ইজাহান ওজাহান দোজাহানের নবী, প্রিয় নবী গো, আমি হজরত মুসা আলাইহিস সালামের সময়কাল থেকে এখন পর্যন্ত বর্তমানে আপনারও উম্মত। আমার নাম হারেসা। আমি মদিনা থেকে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে সাক্ষাতের জন্য আসছিলাম, মাপ চেয়ে নেওয়ার জন্য। 6 মাস ধরে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। ক্লান্ত হয়ে যাওয়ায় অজান্তে এই বেঈমান আবু জাহেলের বাড়ির সামনে একটুকু বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু এই বেঈমান আমাকে বন্দি করলো, আমাকে বেধড়ক মারধর করলো। আমি তাকে শত বোঝানোর চেষ্টা করলাম যে আমি আমার নাবির কাছে আসতে চাই, কিন্তু সে আমার কোনো কথা শোনেনি, আমাকে কেটে কুটে মেরে ফেললো। তারপরও আমাকে থান থান করে আমার শরীরটাকে পুড়িয়ে ছাই করলো।
ছাই করে এই পাত্রের ভিতরে আমার পোড়া ছাইকে ভরে রাখলো। হারেসা সাপের 6 মাস ধরে বুকে ভর দিয়ে অতি কষ্ট করে আসার পরও আবু জাহেলের যে অকথ্য নির্যাতনের কথা শুনে দয়ারে নবী, পেয়ারে নবীর নয়ন দিয়ে এক ফোঁটা অশ্রু মাটিতে পড়ে গেল। আর পড়া মাত্রই আল্লাহর আরশ তক কেঁপে উঠল। আর কাঁপার সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমার বন্ধুকে অশ্রু ঝরাতে নিষেধ করো, নইলে এই আরশ এখনই তছনছ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিসসালাম পেয়ারে নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দ্বিতীয় ফোঁটা অশ্রু যদি মাটিতে পড়ে তাহলে আল্লাহর আরশ এখনই ভেঙে পড়বে। আর এই জালিয়াতি আবু জাহেলের শাস্তি আল্লাহর পক্ষ থেকে অতি সন্নিকটে, আপনি কান্না বন্ধ করুন। এইবারে পিয়ারে নবী, দয়ারে নবী আবু জাহেলের দিকে তাকিয়ে বললেন, আবু জাহেল, তুমি কি এবারে বুঝতে পারছো এই পাত্রর ভেতরে কি আছে? আবু জাহেল ভয়ে কাঁপতে কাঁপতে পাত্রটি মাটিতে ফেলে দিল। আর ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই মাটির পাত্রটি ভেঙে গেল। আর সাপটি দ্রুত বেরিয়ে আবু জাহেলের দিকে তেড়ে গেল। তখন আবু জাহেল দৌড়ে পালাতে লাগলো। দৌড়াতে দৌড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চিৎকার করে বলল, হে মোহাম্মদ, দয়া করে তোমার সাপটিকে থামাও, নইলে আমাকে প্রাণে মেরে ফেলবে। আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। বলেই আবু জাহেল এইবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রাণ ভিক্ষা চাইতেছে। আর সাপ তখন তেড়েই যাচ্ছে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একবার তাকাচ্ছে, আবার তেড়ে যাচ্ছে, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাচ্ছে আর বলছে, না রে আবু জাহেল, আমি তোকে কখনোই ছাড়বো না। তুই আমাকে বিনা দোষে মেরে কেটে থান থান করেছিস, থান থান করেও তোর স্বাদ মিটেনি, পুড়িয়ে ছাই করেছিস, এখন তোকেও আমি প্রাণে বাঁচতে দেব না। আবু জাহেল তখন থরথর করে কাঁপছে, ডাক দিয়ে বলছে, ওগো মোহাম্মদ, তুমি আমাকে সাপের হাত থেকে বাঁচাও। তখন দায়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটির দিকে তাকিয়ে বললেন, হে সাপ, তুমি থামো। সাপটি থামলো এবং কান্না জড়িত কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম জপ করেছি বলেই আমাকে অনেক কষ্ট দিয়েছে এই নির্দয় আবু জাহেল, আমাকে আঘাত করে পুড়িয়ে ছাই করে কষ্ট দিয়েছে।
আজ আমি প্রতিশোধ নিতে চাই। আবু জাহেল তখন ভয়ে চিৎকার করে কান্না করতে করতে বলছে, মোহাম্মদ, আমাকে বাঁচাও, তোমার সাপ আমাকে মেরে ফেলবে। তখন প্রিয় নবী দয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটিকে আবার বললেন, হে হারেসা, ওকে ছেড়ে দাও, প্রতিশোধ নেওয়া ইসলামের শিক্ষা নয়, দোষীকে মাফ করে দেওয়াই উত্তম কাজ। হারেসা সাপটি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা অন্তর থেকে মেনে নিয়ে ওকে ছেড়ে দিলাম। আমার প্রিয় নবী গো, আমি আপনার কাছে মাপ চেয়ে নেওয়ার জন্য এতদিন অপেক্ষা করেছি। আপনি যদি আমাকে মাফ করে দিন তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। নবীজি বললেন, হে হারেসা, আমি তোমাকে মাফ করে দিলাম, এখন তুমি স্বাধীনভাবে ভালো থেকো, আল্লাহ তোমার পাশে আছে। তখন হারেসা সাপ অত্যন্ত খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে নবীজিকে কৃতজ্ঞ জানিয়ে পচা পানির দিকে চলতেছিল। আর তখন আবু জাহেলকে দোজাহানের নবী বিশ্ব নবী বললেন, চাচা, তুমি এখনো কি মানুষ হতে পারলে না? বলাতেই আবু জাহেল এবং তার সৈন্যরা অবাক হয়ে লজ্জায় কোনো কথা বলতে পারছে না। আবু জাহেল তার প্রতিজ্ঞা ভঙ্গ করে দিল, ভঙ্গ করে চলে গেল। কিন্তু তার গর্ব, অহংকার ও শত্রুতা শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। এদিকে পিয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে ডেকে বললেন, তুমি কি এখন মানুষ হতে চাও? সাপটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করেছেন, তাতেই আমার জীবন বড় ধন্য। কিন্তু যদি আপনি আল্লাহর কাছে দোয়া করে যদি আমাকে আবার মানুষ করে দেন, তবে এর চেয়ে বড় সুখ আমার জীবনে আর কিছুই হতে পারে না। আমার প্রিয় নবী গো, তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীর দোয়া কবুল করে নিলেন, হারেসাকে পুনরায় মানুষে রূপান্তরিত করে দিলেন। হাদিসে বর্ণিত আছে, হারেসা মানুষ হয়ে জীবনের বাকি সময়টা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে কাটিয়ে দিলেন। তার জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়ালো নবীজির দয়া ও করুণা ছড়িয়ে দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায় দয়া, ক্ষমা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার শিক্ষা। ইসলাম এমনই একটা ধর্ম যা শুধু মানুষের নয়, সকল সৃষ্টির প্রতি ভালোবাসা এবং দয়ার আদেশ করে। সুবহানাল্লাহ।
আপনারা যদি এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন যাতে অন্যরাও দয়া এবং মমতার এই সুন্দর বার্তাটি জানতে পারে। এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।